আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমরা আজকে কোথায় যাব, আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমি যাচ্ছি আমার কাজিনদেরকে নিয়ে। আমার আরেকটা কাজিন, তার পা ভেঙে গেছে। তো পা ভেঙে গেছে বলতে হাড্ডি ফেটে গেছে। তো তাকে অনেকে চিনেন, তানিয়া আমার ফুফাতো বোন। আর আমার পিছনে যে আছে ওই যে আমার বোনের মেয়ে, মর্জিনার মেয়ে, ও টাটা দিচ্ছে। ওটা আমার চাচাতো বোন। আর সালমা, মর্জিনা সালমা দুজনে দুইটাই চাচাতো বোন। আর ওগুলা ওদের বাচ্চা কাচ্চা, এই যে আমাদের বাচ্চা কাচ্চা। তো আমরা যাব, ওরা আমার বাসায় এসেছে, বলেছে আপু একটু আমরা তানিয়াকে দেখতে যাব, আপনি যাবেন কি না? যেহেতু তানিয়ার বাসা আমার বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব, তো তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো, কারণ আমি তো তানিয়ার বাসা কাছাকাছি, ওরা একটু দূরে। আমি যাই, ওই যে ওরা টাটা দিচ্ছে, আমার বোনের মেয়েও টাটা দিচ্ছে, সবাই টাটা দিচ্ছে। তো আমি চলে যাচ্ছি তানিয়ার বাসায়। তো আজকে দেখাবো যে আমার বোনটা আসলে অনেক ব্যথা পেয়েছে। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। ওর পায়ে হাড্ডি, ও বাথরুমের সামনে থেকে স্লিপ কেটে হাড্ডি পড়ে গিয়ে হাড্ডি ফেটে গেছে। তো যাই হোক, তাকে আজকে দেখাবো আপনাদেরকে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে তিনতলায় আমি ছিলাম। এই বিল্ডিংটাতে প্রথমে আমি তিনতলায় ছিলাম। তো যাই হোক, এখন আমি বড় বাস, ওইটা তিন রুম, কিন্তু এখন যেটাতে আছি ওটাতে চার রুম, এটাতে তিনতলায়। আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমার বাবা ছিল তখন, আমার বাবা এই পৃথিবীতে এখন নেই। তো দেখতে পাচ্ছেন গার্মেন্টস ছুটি হয়েছে, অনেক আপুরা ভাইয়ারা আসছেন। এই যে আমার বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব, এই যে আমি ঢুকে যাচ্ছি ইমামবাড়ি। এটা অত্র এলাকায় চিটাগংয়ে অনেকে চেনে, ঈদগাতে অবস্থিত। তো আমি ইমামবাড়িতে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে আমার বোন কতটুকু ব্যথা পেয়েছে। আর আপনারা অবশ্যই আমার বোনের জন্য দোয়া করবেন, যেন ডাক্তার বলেছে যে যদি এটা কি বলে এটাকে, প্লাস্টারটা খোলার পর যদি জয়েন্ট লাগে তো আলহামদুলিল্লাহ, আর যদি জয়েন্ট না লাগে সেক্ষেত্রে এটাকে অপারেশন করতে হবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ওর জন্য দোয়া করবেন যেন এটা অপারেশন না লাগে, আল্লাহ তাআলার রহমতে যেন এতটুকু এটা কাজ সেরে যায়। তো যেহেতু এখানে চিটংয়ে স্থানীয়, এই যে এটা স্থানীয়, আমার বোনকে বিয়ে দিচ্ছি এখানে, ওরা স্থানীয়, এটা ওদের বাসা। এই যে জাম গাছ, এখানে অনেক জাম, প্রত্যেক বছর এই গাছটা থেকে আমি জাম খাই। আমার বোনের শাশুড়ি উনি আমাকে মেয়ে ডাক মেয়ে ডেকেছে, তো উনি আমার জন্য জাম আম সব কিছুই পাঠায় আলহামদুলিল্লাহ। এখানে একটা বিড়াল মেও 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 বসে আছে, দেখেন তার কত সে দৌড় মারছে যখন মোবাইলটা সামনে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের জন্য চেষ্টা করি একটু একটু করে ভিডিও করার জন্য, কমেন্ট করে জানাবেন। আমার আপুরা ভাইয়ারা কলিজার ভাই বোনেরা সবাই জানাবেন, যদি সম্ভব হয় একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই যে গেলাম, দেখতে পাচ্ছেন এই যে আমার বোন তানিয়া, আর এটা হচ্ছে সালমা, ওই যে তানিয়া খাটের মধ্যে, মর্জিনা, আর তারপর ওর মেয়ে। তো ওই যে পিছনে আছে আমাদের ভাবি, এই যে দেখেন আমি দেখাবো। এদিকে আমার মেয়েরা ছেলেরা আছে। এই যে এখানে আমার আন্টি, যিনি কিনা আমাকে মেয়ে ডেকেছেন, দেখেন কত পরিমাণ ডেক দেখছি। আর এটা হচ্ছে তানিয়ার জাল, যেটা হাসতেছে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার বোনেরা দেখতে পাচ্ছেন, জিজ্ঞেস করছে, আমি বলছি ভাবি একটা সালাম দেন।
ভাবি একটা সালাম দেন, ভাবি সালাম দিবে। এই যে প্রস্তুত থাকেন, সালাম, এই যে সালাম দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওয়ালাইকুম সালাম নিয়ে নেবেন। এই যে আমার বোন তানিয়া, এই যে দেখতে পাচ্ছেন তানিয়াকে এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। এই যে দেখেন ওর পা অনেক এখানে হাড্ডিটা ফেটে গেছে, ফ্র্যাকচার। তো যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন ওর পাটা রিকভারি করে দেয়, অপারেশন যেন না লাগে। হ্যাঁ, তো ওকে দেখতে গেলাম, যেহেতু আমার বাসা থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্ব, তো আমার বোনেদের সাথে আবারও দেখতে আসলাম, যদিও সময় পাই না, লাইভ টোটাল ফেসবুক নিয়ে সময় হয়ে ওঠে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বোনের মেয়েরা, আমার মেয়েরা, আমার ছেলেরা সবাই খেলা করছে, আর এদিকে তো ওরা কথা বলছে। তো যদিও বা আমার চাচাতো বোন ওগুলো আর যায় নাই ওর বাসায়, ফুফাতো বোনের বাসায় আজকেই গেছে। আর এদিকে তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো ডেক্সি পাতিল, এগুলো সব কিন্তু নতুন প্যাকেট করা। তো এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই একটু আমি ভিডিও করছি হাসতেছে। তো এদিকে ওরা সুন্দরভাবে কথা বলছে, আমিও আমাকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমাকে না দেখলে তো আবার আপনারা ভিডিওটা একটু কম দেখবেন, তাই আমি আমাদেরকে দেখাচ্ছি। এদিকে আমার মেয়ে বসে আছে, আমার ছেলে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে আমার বোন জামাই জিয়া চলে এসেছে, ও আসলে ইভেন্টের কাজ করে, ওর বিজনেস ইভেন্টের বিজনেস। ইভেন্ট বলতে তো অনেকেই বুঝেন যে গায়ে হলুদ স্টেজ, যে স্টেজগুলো সাজানো হয়, ওর একটা পেজ আছে নূর ইভেন্টস। যারা চট্টগ্রামে আছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন, তার নূর ইভেন্টস তার ফেসবুক পেজ। আমার মাধ্যমে যারা চট্টগ্রামে আছেন, যাদের ইভেন্টের প্রয়োজন অবশ্যই আমার কথা বলবেন, আপনারা ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক কমিয়ে রাখবে। তো আমরা চলে যাব এখন নাস্তা করতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আয়োজন করেছে, আমরা হঠাৎ গিয়েছি না বলে। এই যে এটা আমার আন্টি, আন্টি মানে মা, তিনি আমাকে মেয়ে ডেকেছেন, অনেক দায়িত্ব পালন করেন মেয়ের, যেটা সত্য কথা। খুবই ভালো মনের মানুষ, ওনার প্রশংসা করলে আসলে যতই করব ততই কম হবে। এই যে এখানে অনেক নাস্তা দিয়েছে আমাদেরকে, চিকেন পরোটা, দই, সবাই মিলে খাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক কিছু নাস্তা এখানে দিয়েছে। আমাদের ভাবি কোক ঢেলে দিচ্ছে, ভাবি কিন্তু আবার অনেক আন্তরিকতা, দেখেন হাসতেছে, অনেক হাসি শুরু থেকে। তো এখানে অনেক নাস্তা দিয়েছে, যদিও আমরা বলে যাইনি, আমরা হঠাৎ করে গিয়েছি। তারপরও দেখেন অনেক কিছু আমাদেরকে আয়োজন করে দিয়েছে, আমাদেরকে অনেক জোরাজুরি করেছে ভাত খাওয়ার জন্য। তো আমি তো মাঝে মধ্যে গেলে খাই, আমার বোন ওগুলা যায় নাই কখনো। ওরা বলতেছে আজকে না আরেকদিন খাবো ভাত। আর আমি তো যখনই মন চাই আমার ঘরের কাছে আমি চলে যেতে পারি, যেহেতু বিয়েটা আমার ফুফাতো বোনের বিয়েটা আমি করিয়েছি, তানিয়ার বিয়েটা আমি দিয়েছি এখানে এই ঘরে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা সবাই খেলা করছে। এদিকে এই যে এটা হচ্ছে জিয়া, আমি আপনাদেরকে যার কথা বললাম ওর একটা ইভেন্টস আছে চট্টগ্রামে, যারা আছেন অবশ্যই গায়ে হলুদ বিয়েতে স্টেজের প্রয়োজন হলে আমাকে বলবেন বা নূর ইভেন্টসে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।